ভাই বিস্কুট কয় টাকা?
পাঁচ টাকা করে ভাই।
পাঁচ টাকা করে।
ও
তাহলে একটা নিলাম, আর একটা নেই। তো ভাই কয় টাকা হলো?
দুইখান নিছেন ভাই,
জি ভাই,
তাহলে হলো আপনার পাঁচ টাকা প্লাস হলো পাঁচ টাকা, এই পাঁচ এই পাঁচ, এই পঁচপান্ন টাকা ভাই।
ওই পঁচপান্ন টাকা বিল হলো। সবাই তাহলে আমি একটাই নেই।
ও তুমি একটা ছবি দিয়েছেন, তাহলে আপনার পাঁচ টাকা মাইনাস পঁচপান্ন তিন পাঁচ বাদ দিলে হলে শূন্য পঞ্চাশ টাকা ভাই।
ভাই পঞ্চাশ টাকা হলো, তাহলে আমি এটাও নেবো না, এটাও থাক।
হ্যাঁ ও তাহলে তো এটাও বাদ ভাই, তাহলে আরো পাঁচটা মাইনাস দিলে ভাই আপনার তো পঁয়তাল্লিশ টাকা ভাই।
জি ভাই। কি ভাই, খালাম না দালাম না, বিল হয়ে গেল পঁয়তাল্লিশ টাকা।
বলবো এ কি হুয়া, হুক্কা হুয়া,
বুঝলাম না তো কিছু ভাই।
তো আপনার হিসাব তো বরাবর ভাই,
দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া কেন হুয়া, ও সে কথা কি বোঝো?
ভাই আমি তো কিছু খাই নাই, তাহলে পঁয়তাল্লিশ টাকা বিল হলো কেমনে?